Deucha পাঁচামি স্ক্যাম নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন মোহাম্মদ সেলিম।
হচ্ছে একশো চুয়াত্তর হেক্টর পরিবেশ ছাড়পত্রে জালিয়াতি করেছে, কিন্তু ওটাকে ছোট করে দেখানোর জন্য মমতা ঘোষণা করছেন বড়। এখন হচ্ছে চার হেক্টরে, কারণ ওই তাহলে যে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা হবে তাহলে অত রিগোরাসলি হবে না। বারো একরের, যেটা আগের স্লাইডে আপনারা দেখলেন, তারপরে বলা হচ্ছে যে বারো একর দিয়ে শুরু হবে, তারপরে ওটা তেতাল্লিশ চুয়াল্লিশ একর হবে, তারপরে সেটা চারশো একত্রিশ একর হবে। তার মানে এত বিশাল প্রজেক্ট, কিন্তু এখন বারো একরে জন্য অনুমতি নেওয়া হয়েছে। কেন নেওয়া হলো? তার কারণ আইন অনুযায়ী পরিবেশ মন্ত্রকের পঞ্চাশ একরের বেশি যদি হয় তাহলে তার জন্য জনশুনানি মাস্ট, তার জন্য এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে করতে হবে, সেন্ট্রাল এজেন্সিকে, সেটাকে তিনি বাইপাস করলেন। এইবার এই যে মাইন ডেভেলপমেন্ট অ্যান্ড অপারেটর, তার জন্য তো একটা টেন্ডার করতে হবে, সেই টেন্ডারেও গোলমাল। আমার কাছে টেন্ডার ডকুমেন্ট আছে, এখন তো পাবলিক ডকুমেন্ট, সেখানে দেখা যাবে যাকে টেন্ডার দেওয়া হলো তার কিন্তু দর যে নির্বাচিত হলো সেখানে তার দরটা দেওয়া নেই। দেওয়ার পরে যেহেতু বলা হলো হায়েস্ট দেওয়া হয়েছে, তাহলে যে হায়েস্ট ছিল একাত্তর শতাংশ, যাকে দেওয়া হলো তাকে একাত্তর দশমিক পাঁচ করে দেওয়া হলো।
ল কলেজের ধর্ষণ কাণ্ড নিয়ে আরজি করের ঘটনা নিয়ে রাজ্যকে তীব্র ভৎসনা করলেন, সাথে বিজেপির সাথে তৃণমূলের যোগ নিয়েও কথা বলেন। কালীগঞ্জের ঘটনায় তীব্র নিন্দা করলেন।
হচ্ছে প্রতিবাদ বিক্ষোভ যাতে না হয়, ধর্ষণ করতে পারে গার্ড রুমের মধ্যে, প্রয়োজনে প্রিন্সিপাল রুমের মধ্যে, এখনো করেনি, কিন্তু এই যে প্রতিবাদ হবে না, কেউ কোনো কথা বলবে না, অভিযোগ জানালে অভিযোগের শোনাই হবে না, এটা কেন করে? অথরিটি, অথরিটেরিয়ান, স্বৈরতান্ত্রিক প্রবণতা। ছাত্র সংগঠন থাকলে, ছাত্র সংসদ থাকলে, প্রতিবাদের অধিকার থাকলে, বিরূপ মনোভাব থাকলে, বিরোধিতা করার সুযোগ থাকলে এগুলো তো হতো না। তাই তো কালীঘাটের সঙ্গে সম্পর্ক থাকবে এমন লোকজন, তাদের চুজেন পার্সন, তারা কলেজ চালাবে। সেই ছাত্র সংসদ নেতা হবে, সেই মন্ত্রী ঘনিষ্ঠ হবে, সেই কর্মচারী হবে, সেই উকিল হবে, সেই প্রিন্সিপালের ঘরে পা তুলে বসে থাকবে।
আর একশো মিটারের মধ্যে কেউ যাবে না, এক হাজার মিটারের মধ্যে কেউ যাবে না। তো আপনার মনে আছে অভয়া কাণ্ডের পরেও আরজি করার পরে মমতা এরকম কিছু নির্দেশ পাঠিয়েছিল না যে মেয়েরা রাতে ডিউটি করবে না, একা করবে না, আচ্ছা পুরুষ সঙ্গী থাকবে না। তো ওসব উদ্ভট চিন্তা, ওরম উদ্ভট মাথা থেকে বেরোয় না। আমরা চাইছি যে ক্যাম্পাসের মধ্যে যে গণতান্ত্রিক পরিবেশ আছে সেটাকে ফিরিয়ে আনতে হবে। ছাত্র শিক্ষা তার সঙ্গে মানানসই আবহাওয়া গড়ে তুলতে হবে ক্যাম্পাসের মধ্যে। তাহলে তো ওই ফেল করে দেওয়াকে পাশ করে দেওয়া, জোর করে ফেল করে দেওয়া, তারপরে হচ্ছে একজনের অন্য একজনের পরীক্ষা দেওয়া, ভর্তির টাকা নেওয়া, তারপর অ্যাপয়েন্টমেন্ট, কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর, এসব হচ্ছে পেটি কাজকর্ম, এসব তোলাবাজি করা, এগুলো চলবে না।
ব্যুরো রিপোর্ট, Zillar Barta।